ফোনে দেখবো ওয়াও মানে।
ও ও ও।
আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর কিন্তু আজ কিন্তু চলে এসেছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তার কারণ আজ হলো 5 তারিখ ডিসেম্বরে, আজ রিলিজ হচ্ছে pushpa 2। তো দেখতে যাচ্ছি। আর ট্রেনের ঘড়ির কাঁটায় অনেকটাই লেট, তার জন্য রাস্তায় এসে ইন্ট্রো দিচ্ছি। আর খুবই লেট হয়ে গেছে, ট্রেন একটু পরে আর 5 মিনিট, তো খুবই স্পিডে সাইকেল চালিয়ে যাচ্ছি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর চলো দেখা হচ্ছে ট্রেনে উঠে। তো বারাসাত চলে এসেছি, আর অনেকেই ভিড় ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। ব্যাড এক্সপিরিয়েন্স। জয়া সিনেমায় যাচ্ছি, তো এখানে সকাল সকাল আর কোনো লোক যাচ্ছে। ভেবেছিলাম যে ভালো হবে ফার্স্ট শো, তো ফার্স্ট শো ওখানে গিয়ে দেখা যাচ্ছে কি হচ্ছে। তো pushpa 2 দেখতে যাচ্ছি, আর পুষ্পা নেক্সট সালা। আর হলো এখান থেকে আমাদের 80 টাকা পড়লো টোটো ভাড়া, এখানে 20 টাকা করে, সেখানে আরো দুজনের ভাড়া দিতে লাগছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। চলে এসেছি সিটি মলে, আর এখানে দেখতে পাচ্ছি না কোনো লোকজন। চলো দেখি কি হয় ভেতরের দিকে। আয় আয় ভেতর তাড়াতাড়ি আয়। এখানে দেখতে পাচ্ছি না কিন্তু কোনো লোক, দেখতে পাচ্ছি এখানে পুরোটাই কিন্তু রয়েছে ফাঁকা, সব জায়গায় পুরোটা ফাঁকা। দেখে আগে যাই।
একটাও লোক নেই ভাই, পুরো ফাঁকা,
বাটি হাতে আমি গিয়ে ফুটপাতে বসবো নাকি? আমাকে না কোনো আইডিয়া নেই কি করে থাকবে।
পুরো সিনেমা হল ফাঁকা, দু চারজন ছাড়া কেউ নেই।
নিজের ছেলেকে তো বিনা পয়সায় মানুষ করিয়ে দিল। Bhanwar Singh Shekhawat.
সত্যিটা
Pushpa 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 Pushpa.
आ गया ये वापस। पहली एंट्री पर इतना बवाल नहीं करता ये, जितना दूसरी एंट्री पर करता है।
अरे सुसु कर रहा है, मैं दिखता नहीं क्या?
शिखर,
এটা আরো প্রেস্টিজের ব্যাপার।
अरे अरे बाहर बाहर निकालो इन्हें।
तो रोक के बता शेखावत, रोक लेगा तो छोड़ देगा वैसे ठीक है।
মুভি দেখে চলে এসেছি, আর যেটা এক্সপিরিয়েন্স ছিল বইটা খুবই ভালো হয়েছে। আর পুষ্পা 3ও বেরোবে খুব শিগগিরই। আর যেটা একটা জিনিস ছিল মানে আমার এক্সপিরিয়েন্স জ্যোতি হলের, মাত্র আমরা 10 জন বসে বইটা দেখছিলাম, এটাই আর কি। এখন কিছু একটা খেতে যাবো ভাবছি। এখানে কিছু একটা এখানে কম্বো দেখলাম, চাইনিজ কম্বো। এই চাইনিজ কম্বোটা দেখি নেওয়া যায় নাকি।
ফাইনালি কিন্তু এখন চলে এসেছি এই মোজোতে যাচ্ছি। এখানে 199-এর একটা কম্বো দেখলাম, তো দেখি কেমন কম্বোটা, সেটা একটু টেস্ট করতে এসেছি। তো চলো। কম্বোর এখানে চলে এসেছে আমাদের কোক, 2 গ্লাস কোক, আর খাবার দাবার এখনো আসেনি। সুন্দর খাবার চলে এসেছে।
যাচ্ছি আমি স্টেশনে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ক্যাফেটার খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, আর অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, খাবার দাবার মোটামুটি ছিল, আর ওখানের আচার আচরণ একদমই বাজে ছিল, তো এটাই আমার খারাপ লেগেছে। আর চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।